আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি ভালো আছি। বরাবর মতো আমি আরেকটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আসলে সৌদি আরবে হালকা গুড়ি গুড়ি বৃষ্টি হয়, আবহাওয়াটা অনেক ভালো, তাই আমি একটু বের হলাম। অনেক ভালো লাগলো আমার কাছে। গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, এই জন্য আমি একটু ভাবলাম একটু ভিডিও করে নিই। আসলে বৃষ্টি এখানে হয় না, মাঝে মাঝে হয়, মাঝে মাঝে হলে খুবই ভালো লাগে। তাই আমার কাছে খুবই ভালো লাগছে বৃষ্টি হচ্ছে, এই জন্য আমি একটু ক্যামেরা বন্দি করে নিলাম। এই দেখেন বৃষ্টি হচ্ছে, আসলে বোঝা যায় না, রাত্রে কাল তো এই জন্য বোঝা যায় না। ঘুরে ঘুরে বৃষ্টি হচ্ছে, তাই খুবই ভালো লাগছে। চারিদিকে আশেপাশেও যা অনেক জায়গাটা অনেক সুন্দর, তাই একটু ক্যামেরা বন্দি করে নিলাম। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন। যারা এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাই ভিডিওটা দেখতে থাকুন। আসলে বৃষ্টি অনেক মজার জিনিস। আসলে আমাদের বাংলাদেশে সবসময় বৃষ্টি হয়, বৃষ্টির যে কদরটা ওই কদরটা আমরা বুঝি না। এখানে বৃষ্টি হয় না, এখানে সেই কদরটা আমরা বুঝতেছি। তাই আমার কাছে খুবই ভালো লাগলো, আমি তাই ভিডিওটা করে নিলাম। আপনাদের কাছে কেমন লেগেছে, আশেপাশের জায়গাটা কেমন লেগেছে, আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে বলে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শরীরের দিকে যত্ন নেবেন। একজনের ভিডিও আরেকজনে দেখবেন, ভিডিও টেনে দেখবেন না। আসলে আমি সবার ভিডিও দেখি, ভিডিও ঠিকমতো কমেন্ট করতে পারি না, কেননা ব্যস্ততার কারণে। অনেকে মনে করে ভিডিও দেখি না, কম দেখি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।